নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে kasuri methi chicken. তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে পাঁচশো গ্রাম মতো চিকেন। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। চিকেনের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, টক দই দু চামচ মতো, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম এক চামচ, দেড় চামচ মতো আদা বাটা দিয়েছি, দু চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এটা সম্পূর্ণ কালারের জন্য। এবার এটাকে খুব ভালো করে হাত দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি তিরিশ মিনিট রেখে দিলাম। তিরিশ মিনিট পর আমি আবারও ফিরে আসছি। এবার রান্নাটা তাহলে শুরু করা যাক। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। আমি রান্নাটা করব সাদা তেলে, তোমরা চাইলে সর্ষের তেলেও এটা করতে পারো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য একটি শুকনো লঙ্কা, দুটো ছোটো এলাচ, লবঙ্গ আর এক টুকরো দারচিনি, একটি তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে চারটে পেঁয়াজ ব্যবহার করেছি। চারটে পেঁয়াজকে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই চারটে পেঁয়াজ দিয়ে দিলাম। হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিলে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছি। পেঁয়াজের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে বড় সাইজের দুটো টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো কালারটাও সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে আর টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা করতে হবে, হাইয়েতে রাখলে পুড়ে বা জ্বলে যেতে পারে। এবারে এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। আর এখানে দু চামচ মতো কসুরি মেথি নিয়েছি, তার মধ্যে আমি এক চামচ মতো কসুরি মেথি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলাকে একই সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে মাংসর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। মিনিট পাঁচেক পর আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা খুলে দিলাম। আবারও একবার খুন্তিতে করে ভালো করে কষিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে কষাতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধটা যাবে না। ওপর থেকে দিয়ে দিচ্ছি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করছি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো। আবারও একবার ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দশেকের জন্য। মিনিট দশেক পর আমি আবারও ফিরে আসছি। দেখো ঢাকনাটা খুলে দিলাম। চিকেন থেকে যতটা জল বেরোবার বেরিয়ে গেছে আর চিকেনটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে দেখছো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। এটা লুচি, রুটি, পরোটা কিংবা নানের সাথে অসাধারণ খেতে লাগে। এত হাওয়া দিচ্ছে, ক্যামেরার মধ্যে রান্নার ধোঁয়াটা আসছে, ওই জন্য একটু অসুবিধেও হচ্ছে রান্নাটা করতে, ভালোভাবে স্পষ্টভাবে দেখাও যাচ্ছে না। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষিয়ে দিয়ে, মাংসটা যাতে আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটা সম্পূর্ণ আমার তৈরি হয়ে গেছে। নামাবার আগে দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতো কসুরি মেথি। মেথিটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে আমি রেখে দেব, তারপর এটাকে একটা প্লেটে ঢেলে নেব। তাহলে কেমন লাগলো বন্ধুরা আমার এই রেস্টুরেন্ট স্টাইলে কসুরি মেথি চিকেন রেসিপিটা? অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আজকের মতো তাহলে এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।